সারা পৃথিবীটাই ধোকা। আপনার বন্ধু আপনাকে ভালোবাসে, এটা একটা ধোকা। আপনার প্রতিবেশী আপনাকে ভালোবাসে, খোঁজ দিয়ে দেখেন স্বার্থ ছাড়া পৃথিবীর কেউ কাউকে ভালোবাসে না। পৃথিবীর প্রত্যেকটা মানুষের ভালোবাসার ভিতরে স্বার্থ আছে। যতদিন টাকা আছে বন্ধুর ভালোবাসা আছে, যতদিন অর্থ আছে প্রতিবেশীর ভালোবাসা আছে, যতদিন অর্থ আছে, টাকা আছে, সম্পদ আছে, ক্ষমতা আছে, ততদিন পর্যন্ত আপনার আত্মীয়র অভাব নাই, আপনার বন্ধুর অভাব নাই, আপনার প্রতিবেশীর অভাব নাই, আপনার কাছের মানুষের অভাব নেই। আজ অর্থ ছাড়া হন, অর্থহীন হন, অভাবী হন, গরিব হন, দেখবেন আশপাশের যাদের জন্য জীবন বাজি রেখে করেছেন, মুহূর্তের ভিতরে সবার চেহারা পাল্টে যাবে। আপনি যে স্ত্রীর জন্য আজ হারাম ইনকামটা ছাড়তে পারছেন না, যে স্ত্রীর জন্য হারাম চাকরিটা ছাড়তে পারছেন না, যে সন্তানের কথা চিন্তা করে নিজের পায়ে নিজে কুড়াল মেরে আপনি হারাম টাকা ইনকাম করছেন, সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, চিন্তা করছেন আমার ছেলের ভবিষ্যৎ, আমার মেয়ের ভবিষ্যৎ, আমার স্ত্রীর ভবিষ্যৎ। পৃথিবীর মানুষ অপরের চিন্তা করে, কিন্তু নিজের খবর নাই। অসুস্থ হলে আমার ছেলের কি হবে, অসুস্থ হলে আমার মেয়ের কি হবে, আমার স্ত্রীর কি হবে, আর অসুস্থ হলে মারা গেলে সন্তানের কি হবে চিন্তা করলেন, কিন্তু আপনার মৃত্যুর পরে আপনার কি হবে? আমি আপনার কথা বলছি, আপনার কি হবে ভেবেছেন? অন্ধকার ওই কবরের ভিতরে মাটির তলায় চাপা দিয়ে যে চলে আসবে, কে থাকবে আপনার সাথে? বলেন, বিবি সারা জীবন তোমার জন্য করেছি, বুকে আগলে ধরে মানুষ করেছি, তোমার জন্য জীবন বাজি রেখে দেশ ছেড়ে বিদেশে ইনকাম করেছি, তোমার জন্য জীবন বাজি রেখে কত হারাম টাকা ইনকাম করেছি বিবি, আবার মৃত্যুর পরে সারা বছর রাখবে না। প্রথম রাত আমি যখন কবরে থাকবো, আমার সাথে একটা মাত্র রাত বিবি, আমার সাথে কবরে থেকো, একটা মাত্র রাত। কলিজার টুকরা ছেলে, একটা মাত্র রাত আমার সাথে আমার কবরে থেকো। কলিজার টুকরা মেয়ে, একটা মাত্র রাত আমার সাথে আমার কবরে থেকো, একটা মাত্র রাত। রাজি হবে? আরে কবরে থাকবে দূরে থাক, আপনি যেই ঘরে মারা যাবেন আপনার স্ত্রী সেই ঘরে একা থাকতে ভয় পাবে। আপনার লাশের কাছে আপনার ছেলে, আপনার মেয়ে আপনার লাশের কাছে থাকতে ভয় পাবে। সারা পৃথিবীটাই স্বার্থ। আজ নিঃশ্বাস বন্ধ হোক, কাল সারা পৃথিবী।
এত ভালোবাসা কই যাবে? কেউ থাকবে না। সবাই আপনার অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসবে। উপরে বাঁশের কঞ্চি, তার উপরে মাটির চাপা, অন্ধকার আর অন্ধকার। এই অন্ধকার যেন শেষ হতে চায় না। এই দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা জীবন। লোভ, মরীচিকা, মায়াজাল। এই মায়াজালে আমরা আটকে আছি। ফলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি। পাগলের মতো ছুটছি, আরো টাকা লাগবে, আরো খ্যাতি লাগবে, আরো যশ লাগবে, আরো দাপট লাগবে আমার। এত টাকা দিয়ে কি হবে? এত সম্পদ দিয়ে কি হবে? এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার? স্টপ!
থামুন, অনেক হয়েছে, আর না।
পৃথিবী বড় স্বার্থপর, দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া কাউরে জায়গা দেয় না, দুনিয়া কাউরে জায়গা দেয় না। এত মজবুত পাইলিং করে যেই বিল্ডিং বানাইলাম, দুনিয়া তারে থাকতে দেয় না। যা বেটা যা, যা তুই লাথি দিয়া বাড়ি করে দে, যা কবরে যা, কবরে যা। দুনিয়া কাউরে থাকতে দেয় না। দুনিয়া কত ক্ষমতাধরকে মাটির নিচে ফেলায় দিছে, দুনিয়া কত সম্পদওয়ালাকে মাটির নিচে ফেলে দিছে, দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফেলায় দিছে, মাটির সাথে রেজা রেজা করে ফেলছে। আজ আর চেহারা নাই, আজ আর রূপ নাই, আজ আর যৌবন নাই, আজ আর ক্ষমতা নাই। এমনও বাদশা ছিল পৃথিবীতে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গর্দান উড়ায় দিত, যার হাতের ইশারায় উঠত মানুষ, বসত মানুষ। আজ বাদশারা নাই, আজ সম্পদওয়ালারা নাই, আজ মালওয়ালারা নাই। দুনিয়া কাউরে থাকতে দেয় না, কাউরে না দোস্ত, কাউরে দেয় না। দুনিয়া দাদারে আমার থাকতে দেয় নাই। আমার দাদারে আমি দেখছি, আজ আমার দাদা নাই। আমার নানারে আমি দেখছি, আমার নানা নাই। আমার দাদিরে আমি দেখছি, আমার দাদি নাই। আমার নানিরে আমি দেখছি, আমার নানি নাই। আমার বাবারে আমি দেখছি, 14 লক্ষ টাকা বাবার পেনশনের আমি সব ডাক্তারের পিছনে খরচ করে ফেলছি, বাড়ির ফসলের জমি বিক্রি করে ফেলছি, আমার বাপ যেন না মরে। বারবার বারডেম হসপিটালে নিছি, কিন্তু দুনিয়া আমার বাপকে থাকতে দেয় নাই। আমার বাপ কবরে চলে গেছে। দুনিয়া কাউরে থাকতে দেয় না, কাউরে না, কাউরে না, কাউরে না, কাউরে না। আমার বাপ দুনিয়া কাউরে থাকতে দেয় না। তুমি থাকবা না, তুমি থাকবা না। দুনিয়ার ধোকায় পড়ো না বাপ, দুনিয়ার ধোকায় পড়ো না।